প্রিয় দর্শক, দেখতেছেন যে প্রচন্ড ঝড় গতি চলতেছে। এখানে এক এক হিল পড়তেছে, মনে করেন এক পা আধা কেজির মতো। দেখতেছেন যে এই যে পানির ভিতরে আপনারা লক্ষ্য করেন, আমরা সরাসরি এখন আপনাদেরকে লাইভ দেখাইতেছি। ভোলা মঙ্গল শিকদার বাজারে প্রচন্ড তাণ্ডবে ঝড় তুফান চলতেছে। দেখতেছেন যে অধিকাংশ মানুষের ঘর বাড়ি ভেঙে গিয়েছে। তো আমরা এখন আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। এখান থেকে দেখতেছেন এক একটা বরফের টুকরো কত বড় বড় পড়তেছে, দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন মানুষের পুরো আশ্চর্য। এখন এক একটা বরফের টুকরো প্রায় 1 কেজি আধা কেজির মতো বড় হবে। আপনারা দেখেন সরাসরি এখন লাইভে আছি আমরা। দ্রুত লাইভটা সবাই শেয়ার করে দিবেন, দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। সকাল থেকে প্রচন্ড গতিতে ঝড় বৃষ্টি এবং বাতাস, সাথে সাথে বাতাস বইছে। আপনারা অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই এই লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন ঝড়ের কি তাণ্ডব, আপনারা দেখেন প্রায় মানুষের ঘর বাড়ি ডুবে যাওয়ার মতো একটা অবস্থা। যদি এই যে রিক্সা চালানোর উপরটা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতেছেন যে সাদা সাদা কিছু বরফের টুকরো পড়তেছে। যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন বন্ধুরা, দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন, দ্রুত সবাইকে দেখার সুযোগ করে দেন। আল্লাহু আকবার। এখানে দেখতেছেন যে রাস্তার উপরে প্রায় অনেক রাস্তার উপরে পানি উঠে গেছে, অনেক পানি জমে গেছে এখানে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাতাসের ঝড়ের গতিতে 133 টন ওজনের একটি আলনা ফালাই দিছে। পাশে 6টা গ্যাসের বোতল বাস্ট হয়েছে, কিন্তু একটা তো আগুন ধরে নাই। ভিডিও চালু। এখানে সাবুদ্দিনের পানের দোকান, ইতিমধ্যে ওনার দোকানে প্রায় 60 থেকে 70 লাখ টাকার পান বেচা কিনা হয়েছে। কারণ ঝড়ের ঠেলায় মানুষ সবাই গোডাউনে ঢুকছেন, এখনো তারা বাইরে হইতে পারে নাই।
দেখেন রাস্তার উপরে পানি কি পরিমাণ।
গতকালকের একটি খবর, এই ঝড়টি হলো বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে গেছে, এই জন্য এই বৃষ্টিটা হয়েছে আগুন নিবানোর জন্য। ওয়া কি বাল ভিডিও করতে লাগবে, আর চিটাগং শহরের পানি দেখলে তো তার মাথা খারাপ হয়ে যাবে। কই।
দেখেন কি প্রচন্ড ঝড় পড়তেছে, বৃষ্টি এবং ঝড় পানি চলছে।
ব্যবসা করে তারপরে বড়।